বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique House লাইভে বহুদিন পর আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েকটা কটন কালেকশন দেখাবো এবং এগুলো হচ্ছে সালোয়ার কামিজ, আনস্টিচ সালোয়ার কামিজ। আমাদের পেজে আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন, আমাদের পেজে ম্যাক্সিমামই আপনারা আনস্টিচ সালোয়ার কামিজই পাবেন। শাড়ির সংখ্যা খুবই কম, আনস্টিচ সালোয়ার কামিজের সংখ্যা বেশি। এবং এখানে আপনারা যে সালোয়ার কামিজগুলো পাবেন তার মধ্যে পাকিস্তানি সালোয়ার কামিজও আছে। তো প্রথম যে ড্রেসটা আমি এখানে রেখেছি, আপনারা যদি একটু নোটিস করেন, কটনের মধ্যে এখানে আপনার অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, এবং ডিজিটাল প্রিন্টের সালোয়ার কামিজ। ফ্রন্ট পোর্শনটা হচ্ছে এরকম ভাবে এরকম ভাবে এমব্রয়ডারি করা আছে, ছিটা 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 এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে বর্ডারের পার্টটা, প্যানেলের বর্ডারটা। আমরা যদি লেন্থটা এটার একটু দেখি, যেটা লেন্থ কিরকম হতে পারে। এটা প্রাইসটা আগে বলে দিই আপনাদের। এটা প্রাইসটা পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমার আসলে ড্রেসগুলোতে কস্টিং অনেক বেশি পড়ে, হ্যাঁ, যার জন্য আমি আসলে প্রফিট রেখে ড্রেস সেল করতে পারি না। এই হচ্ছে ড্রেসটা, ক্যাটালগের ছবিটা আমরা দেখিয়ে দিলাম। যেহেতু ক্যাটালগটা আমরা কখনোই আমাদের পেজে পাবলিশ করি না, আপনাদের এই জন্য ক্যাটালগের ছবিটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিনাস ব্র্যান্ডের একটা ড্রেস, ব্র্যান্ডের নামটা বলে দিলাম, বিনাস শেরিশা, ক্যাটালগের নাম শেরিশা। এই হচ্ছে ড্রেসটা, কালারটা হচ্ছে আপনার এটা একদম কি কালার বলে, এটা বটল গ্রিন টাইপের একটা কালার, ব্ল্যাক কিন্তু না এটা। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, নাকি এটা পুরোপুরি ব্ল্যাক? আমি একটু কনফিউজ হয়ে যাই এই ড্রেসটা যখন আমি দেখাই, খুবই কনফিউজড হয়ে যাই। ব্ল্যাক মানে ম্যাট ব্ল্যাক টাইপের আছে না, ওইটাই ওইটাই আর কি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখলেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের সাথে কিন্তু হাতা লাগানো আছে, এখানে প্যানেলের পোর্শনটা দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে। পছন্দ হলে দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু আপনার প্যানেলের পোর্শনটা আছে এবং হাতাটা হচ্ছে এটা, হাতাটা এটা ফুল হাতা, ইজিলি কিন্তু আসবে। ড্রেসগুলো পরে আরাম। আর এখন যেটা হয়েছে, শীত কিন্তু চলে গেছে, গরম চলে আসছে। দিনের বেলায় তো একেবারেই ভালো রকম গরম লাগে আমাদের, বাট সুতি কাপড় পরার কিন্তু সময় চলে এসেছে। এতদিন সত্যি কথা ঠান্ডা ছিল, তখন আমি স্পেশালি যেটা করেছি, আমার যত ধরনের পার্টি ওয়্যারগুলো ছিল আমি কিন্তু পরেছি, মোটামুটি ভাবে পরতে পেরেছি। এখন যেটা হচ্ছে গরম চলে এসছে, আমাদের কিছু সোভার কটন কালেকশনের মধ্যে রাখতে হবে, তাই না? আচ্ছা, এটার আমরা লেন্থটা যদি একটু দেখি, এটা লেন্থটা আসবে হচ্ছে এখান থেকে ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ আছে লেন্থ, আর এখানে আছে প্যানেলের বর্ডার। প্যানেলের বর্ডারটা, এটা প্রাইসটা আবারও বলছি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাড়ে তিন গজ, তাহলে ফর্টি থ্রি মানে ফর্টি সিক্স এর মতো আপনার লেন্থ কিন্তু আপনারা এটাতে পাচ্ছেন, ফর্টি সিক্স এর মতো। আচ্ছা, এখানে অনেকে আছে আমরা যে শিফনের ওড়না কিন্তু ইউজ করি না। এটা হচ্ছে একদম ম্যাট ব্ল্যাক এই ধরনের একটা কালার। হ্যাঁ, অনেকে আছে আমরা যারা আমরা কি করি না, শিফনের ওড়না ব্যবহার করি না, কটনের ওড়না ব্যবহার করতে চাই। Because কটনের ওড়নাটা কিন্তু মাথাতেও যখন আমরা ঘুমটা দিই তখন সুন্দরভাবে সেট হয়ে পড়ে থাকে। এখানে চারিপাশে এরকম বর্ডারে এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে, চারিপাশে বর্ডারে এমব্রো ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে আমি একটা সাইডটা দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন। এটা যে বোথ সাইড একই রকম ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। তো এইটা হচ্ছে আপনার এই, ঠিক আছে, এই হচ্ছে আপনার ড্রেসটা। ওড়নাটা সহ রাখি, দেখে যদি আপনাদের পছন্দ হয় ক্যাটালগের ছবিটা আমি আবার দেখাই। ক্যাটালগের ছবিটা আপনারা লাইভে দেখে নেবেন, because আমরা কিন্তু ক্যাটালগে কোনো ছবি আমরা দেই না পেজে, হ্যাঁ দেই না আমরা। আমরা চাই যেটা আমরা দেখাচ্ছি সেটাই আপনারা দেখে শুনে বুঝে পছন্দ করে নিয়ে নেন। এই ড্রেসটা, এই ড্রেসটা এখন আমরা আপনাদেরকে দেখাবো। পছন্দ হলে একটা স্ক্রিনশট দেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো বিস্তারিত জানার যদি থাকে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আচ্ছা, একটা ড্রেস দেখাই, আরেকটা ড্রেস দেখাই, এটা আমরা সরাই ফেলি। আচ্ছা, কাশিসের একটা ড্রেস দেখাই। এই ড্রেসটার মধ্যে অফার প্রাইস আছে, একদম লস প্রাইস, এটা এটা লস লসে দিয়ে দিবে।
লসে দিয়ে দিব। এটা মেজারমেন্ট একটু শর্ট কামিজ হবে, অরেঞ্জ কালার, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর। আর একটু গ্লেজি কটন টাইপ থাকে না, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে গ্লেজি কটন। হ্যাঁ, একটু গ্লেজ দিবে এই ধরনের কটন। এটার মধ্যে ফুল এমব্রয়ডারি, এখানে কিন্তু কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার নাই, ফুল এমব্রয়ডারি একটা কালার। এটার মধ্যে একদম ক্লিয়ারেন্স সেল অফার, দুই হাজার টাকা পড়বে। ক্লিয়ারেন্স মানে লস প্রাইস, আমাদের কেনা এর থেকে অনেক বেশি পড়েছে, অনেক বেশি পড়েছে, বাট এটা আমার কাছে এই একটা পিসই আছে। তো আপনাদের গিফট পারপাসে অনেক সময় অনেকের অনেক ড্রেস নিতে হয়, আপনাদের পছন্দ হলে নিয়ে নেন। একটা ড্রেসই আছে, দুই হাজার টাকা আপনারা পাবেন। এটা ক্লিয়ারেন্স সেল অফার, এটা ক্লিয়ারেন্স সেল অফার, লসের উপরে লস। চল্লিশ হচ্ছে লম্বা আসবে, প্যানেল আছে কিনা দেখতে হবে। এমব্রয়ডারি ওয়ার্কগুলো হেভি সুন্দর, দুই হাজার টাকা only, clearance sale, clearance sale, পুরাটাই এমব্রয়ডারি। এখানে কোনো, এইগুলো আমাদের পারচেস কস্ট পাকিস্তান থেকে যখন আমরা নিয়ে আসি তখন এগুলোর প্রাইস আমাদের ছাব্বিশশোর উপরে পড়ে গেছিল। পুরো রুপি যখন বাংলায় কনভার্ট করে তারপরে ক্যারিং চার্জ সবকিছু ধরা হয়েছে, ছাব্বিশের উপরে পড়ে গেছিল। এখন আমি লস প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটাই আছে আমার কাছে, এটা এইগুলা আর আসবে না। This is the reason এটা আপনারা একদম লস প্রাইসে পেয়ে যাবেন, অনলি দুই হাজার টাকা। ফর্টি কত লম্বা কত বলছি, হ্যাঁ ফর্টির মতো লেন্থ আছে, ফর্টির কাছাকাছি, পুরো ফর্টিও না, থার্টি নাইন। এখন যারা যে আছে না একটু ফটো টাইপের করে ড্রেস পরতে, এটা ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। আচ্ছা আরেকটা ব্যাপার বলি, এটা হচ্ছে হাতাটা দেখেন ফুললি এমব্রয়ডারি। এই ড্রেস এই প্রাইস না, আমি তো বললাম, আমি তো আপনাদেরকে ক্লিয়ারলি বলেই দিচ্ছি যে এটা কিন্তু আমাদের কস্টিং প্রাইসে পড়েছে অনেক বেশি, অনেক বেশি, কিন্তু এখন আমাদের কাছে আছেই একটা, আমরা ছেড়ে দিচ্ছি এই একটা, অনলি দুই হাজার টাকায় আপনারা পাবেন, অনলি দুই হাজার টাকা, ঠিক আছে। বার্গেনিং এর উপরে আর হবে না আপু, করেন না, কারণ অনলাইনে যারা অথেন্টিক পেজ তারা আসলে বার্গেনিং ওইভাবে যায় না, ওইভাবে বার্গেনিং করে না। এমব্রয়ডারিটা খুব সুন্দর, এটা একটা ভিডিও আমি করে ছাড়বো। অফারটা আমাদের চলবে হচ্ছে রোজার রোজার আগের দিন পর্যন্ত এই অফারটা আমরা এটার মধ্যে রাখবো, তারপর কিন্তু হয়তো বা এই অফারটা আমরা রাখতে পারবো না। এই ব্যাক পোর্শনের কাপড় হচ্ছে এটা, ব্যাক পোর্শন এটা থার্টি নাইনের মতো লম্বা আসবে, কারণ এটা একটা শর্ট কামিজ। ব্যাক পোর্শন এই যা দেখছেন এখানে কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার নেই, সব হচ্ছে আপনার কি, সব হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক। তা এত এমব্রয়ডারি একটা ড্রেসের মধ্যে কোনোদিনও এটা দুয়ে পাওয়া সম্ভব না। আমি জাস্ট স্টক কিছু খালি করব, রোজার ঈদের আগে কিছু স্টক আমরা খালি করব। তো স্টক খালি করার উদ্দেশ্য নিয়েই আসলে কিছু কিছু ড্রেস আছে যেগুলোর মধ্যে একেবারে কি বলবো, এটা হচ্ছে সালোয়ার, লসের উপরে লস দিব কিছু কিছু, স্টকটা খালি করা দরকার। তো স্টক আমাদের জমে গেলে মুশকিল। এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে ওড়নাটা, এই এই ম্যাটেরিয়ালটাকে ওরা বলে বানারস বলে, বানারসি বলে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, কামিজে এমব্রয়ডারি, ওড়নায় এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, ব্যাক পোর্শন এমব্রয়ডারি। এরকম একটা হেভি একটা ড্রেস আপনারা ক্লিয়ারেন্স সেল অফারে পাবেন। এবং আমি বলছি আমার ইম্পোর্টার যদি এখন দেখে থাকে উনি খুব কষ্ট পাবে, মনে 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 কষ্ট পাবে যে আপা কিভাবে এটা পানির দামে দিয়ে দিচ্ছে এই ড্রেসটা, মানে লস করে, মানে ওনার তো প্রফিট নাই, ওটা লস লস করে আমি এই ড্রেসটা কিন্তু ছেড়ে দিচ্ছি। কারণ ওই যে একটা উদ্দেশ্য বলেছি আপনাদের, আমাদের স্টকটা খালি করতে হবে, স্টকে অনেক ড্রেস জমে আছে, ওগুলো আমাদের কিছু খালি করতে হবে। সো এই জন্য কিছু কিছু প্রোডাক্টটা আমরা একেবারে এক পার্সেন্ট, এক টাকা না, মাইনাস মাইনাস প্রফিট, একটা টাকা তো প্রফিট নাই, উল্টা লস দিয়ে আমরা ছেড়ে দিব। তো এটা যদি আপনাদের কাছে মনোপুত হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মে, আপনারা কাইন্ডলি ই করেন, স্ক্রিনশট নিয়ে এই করেন, লাইভ দেখে অর্ডার করেন। দুই হাজার টাকা ইনশাল্লাহ, দুই হাজার টাকা আমরা দিয়ে দিব, ঠিক আছে। এরপর কি দেখাবো আপনাদের, এখানে এসে দাঁড়ায় খুঁজতেছে কি দেখাবো। আচ্ছা একটা ড্রেস দেখাই, ক্যাপ ড্রেস, গুলবানুর একটা ড্রেস দেখাই। হ্যাঁ গুলবানুর একটা ড্রেস দেখাবো আমরা। গুলবানুর কিছু ড্রেস আমাদের কাছে আছে, হয়ে গেছে। তো আমরা সেই, আমি আবার বলছি ক্যাটালগ কিন্তু আমরা ছবি দেই না, আপনারা যেটা করতে হবে, এই যে আমি লাইভ চলতে চলতে ক্যাটালগের ছবি দেখাই, এটা দেখে আপনারা অর্ডার দিয়ে দিবেন। গুলবানু, এটা লস প্রাইস। আমার সালোয়ার কামিজে কোনো প্রফিট নেই, আমি খুব হতাশ, খুব বিরক্ত। আমি সালোয়ার কামিজ সেল করা বন্ধ করে দিব। সালোয়ার কামিজ আমার কোনো প্রফিট নেই। আমি যদি দুইটা ড্রেসে দুইশো টাকা করে প্রফিট করি, আর আমার দশটা ড্রেস বিক্রি করতে হয় লস প্রাইসে। আমি সালোয়ার কামিজ আসলে কন্টিনিউ করবো না। সালোয়ার কামিজ মানে এত কষ্ট করে এত পরিশ্রম করে যদি আমার প্রফিট না থাকে আমি কেন ই করবো। আর এখন পাকিস্তানি সালোয়ার কামিজের এত বেশি কপি বের হয়ে গেছে, অরিজিনাল গুলো মানুষ এখন নিতেই চায় না, কপিগুলো পায়।
এই জন্য আর কি আমরা চিন্তা করতেছি যে না, সালোয়ার কামিজের এটা একটু কমায় দেব, কমায় দিয়ে হয়তো বা আমরা শাড়ির দিকে চলে যেতে পারি। এই হচ্ছে ড্রেসটা দেখেন, ফ্রন্টে কিন্তু এমব্রয়ডারি পোর্শন হচ্ছে এটা জিরো জিরো, এটা হচ্ছে এমব্রয়ডারি পোর্শনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি পোর্শন এটুকু, বাকিগুলো সব ডিজিটাল প্রিন্ট। এখানে আমাদের প্যানেল বর্ডার আছে, এখানে প্যানেল বর্ডারটা আছে। আমরা যদি একটু লম্বাটা দেখি, লম্বাটা কিরকম আসে, এটা একটা ই যাবে, ভিডিও যাবে। এগুলো ভিডিও আসলে আমরা দেখেন আমাদের পেজে কিন্তু প্রচুর ভিডিও দিই, প্রচুর ছবি দিই, প্রচুরই দিই। এটা হচ্ছে ফর্টি ফোর লম্বা, লম্বা ফর্টি ফোর, আর এখানে হচ্ছে আপনার তিন ইঞ্চি লম্বা, যথেষ্ট রকম লম্বা। আর কি লাগবে না, আর তো কিছুই লাগা দরকার নেই। ফর্টি ফোর আর ওদিকে তিন, সাতচল্লিশের মতো আপনি লম্বা পাবেন। ব্যাক পোর্শন এটা, নিচের দিকে ডিজিটাল প্রিন্ট এরকম থাকবে। হাতার কাপড়টা আপনারা পাবেন হচ্ছে এরকম, এটা হচ্ছে হাতা, ফুল হাতা ইজিলি আসবে। এই যে এটা হচ্ছে হাতা, এমব্রয়ডারি কিন্তু বুকের পোর্শনটা একটু উল্টা করে দেখাইতেছে, ভাঁজের একটা ব্যাপার আছে তো এই জন্য। তো এইটা হচ্ছে ড্রেসটা কটন, একদম লং কটন গুলো আছে না, গুলবানু তো জানেনি, গুলবানু কি ম্যাটেরিয়াল ইউজ করে সেটা তো জানেনি। গুলজির গুলবানু, গুলজির গুলবানু। সালোয়ার হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে কটনের, অনেক সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার জোস একটা ওড়না। এগুলো পছন্দ হলে দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। গুলবানুর এই এই ক্যাটালগের মধ্যে এই একটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা আমরা তেইশশো পঞ্চাশ টাকা দিব, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবেন এটা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওনার বুকের পোর্শনটা হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা, আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এটা। সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কালেকশন কটন, এবং এটা হচ্ছে গুলবানু। গুলবানু ব্র্যান্ড যারা পরেন তারা ম্যাটেরিয়াল জানেন, হাতে ধরে কতটা সফট ম্যাটেরিয়াল হয় এটা আপনারা জানেন, এটা বলার কিছু নেই। ওনাটা এক দুই পাশে কিন্তু একই রকম, সো এক পাশ দেখালেই হবে।
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট এবং আপনার বডি পার্টটাই হচ্ছে এরকম। অনেক সুন্দর, অনেক জোস একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। এটা যদি নেন দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। দেখে শুনে বুঝে পছন্দ করে নিয়ে নেবেন। আর আমরা সালোয়ার কামিজ কমিয়ে দিব এই ঈদ পর্যন্তই। আমরা সালোয়ার কামিজ, বিশেষ করে পাকিস্তানি সালোয়ার কামিজ আমরা না আনার প্ল্যানই করছি, কারণ পাকিস্তানি সালোয়ার কামিজ এনে আমাদের মতো ছোট পেজগুলো সার্ভাইভ করতে পারছে না, because হচ্ছে এত বেশি কপি, এত বেশি রেপ্লিকা চলে আসছে মার্কেটে যে তখন এই দেখা যায় অরিজিনালগুলো মার খেয়ে যায়, সবাই ওইভাবেই করতে পারে না। বাট যারা অরিজিনাল পরে তারাই কিন্তু নেয়। আর আমার রিপিট কাস্টমার বেশি পাকিস্তানি ড্রেসের, কিন্তু রিপিট কাস্টমার ওনারাই ঘুরে ফিরে নেয়। বাট মানে একটা ড্রেস আসতে পারে না, একটা কপি এত দ্রুত বের হয়ে যায়, মুশকিল হয়ে যায়, বিশেষ করে পার্টি ওয়্যারগুলো। ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।